হরে কৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনাদের Dahijuri J.C.S চ্যানেলে সুস্বাগতম। আপনারা সহজেই মৃদঙ্গ শিখতে পারেন। এই মৃদঙ্গে আজ আমরা শিখব বড় হাতে হস্ত সাধন। মন্ত্র হলো তে রে খে টা। তো আসুন আমরা আজকের ভিডিও শুরু করি। চারটা আঙুল দিয়ে তে, বুড়ো আঙুল দিয়ে রে, আর এদিকে খে, চারটা আঙুল দিয়ে টা। তাহলে হলো তে রে, আর এদিকে এসে খে, আর চারটা আঙুল দিয়ে টা। তে রে খে টা, তে রে খে টা, তে রে খে টা, তে রে টা, তে রে খে টা, তে রে টা, তে রে খে টা, তে রে খে টা, তে রে টা, তে রে খে টা, তে রে খে টা, তে রে টা। তো আপনারা এই পদ্ধতি ফলো করেন, আপনারা সহজেই মৃদঙ্গ শিখতে পারবেন। তো আজকের এই ভিডিওটাই এখানে শেষ করলাম। হরে কৃষ্ণ।